উদয়পুর বাগমা চাপাতলা এলাকায় শনিবার রাত সাতটা পঞ্চাশ মিনিট নাগাদ ঘটে গেল এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। ঘটনাস্থলেই প্রাণ হারালেন বিলুনিয়া এলাকার বাসিন্দা ও গাড়ি চালক লিটন দাস। সংবাদে জানা যায়, T R zero one K two one two four নম্বরের আর্টিকা গাড়িটি আগরতলা থেকে যাত্রী নিয়ে বিলুনিয়া বনকর উদ্দেশ্যে যাচ্ছিল। বাগমার চাপাতলা এলাকায় গাড়িটি দাঁড় করিয়ে রাস্তা পারাপারের প্রস্তুতি নিচ্ছিলেন চালক লিটন দাস। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে দ্রুত গতিতে আসা T R zero three N five three nine four নম্বরের একটি মোটর বাইক এসে ধাক্কা মারে। তীব্র ধাক্কায় লিটন দাস রাস্তায় ছিটকে পড়ে যান। মুহূর্তের মধ্যেই পিছন দিক থেকে আসা H R double five X nine two zero three নম্বরের একটি লরি তাকে পিষে দেয়। ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে স্থানীয়রা দৌড়ে এলেও আর তাকে বাঁচানো সম্ভব হয়নি। ঘটনার পর স্থানীয় জনতা এবং পথচারীরা দ্রুত পুলিশকে খবর দেয়। বাগমা ফাঁড়ি থানার তৎপরতায় ঘাতক মোটরবাইক ও লরি দুটি আটক করা হয়েছে। মোটরবাইকের চালক দেবকান্ত দেবনাথকে পুলিশ হেফাজতে নিয়েছে। লরি গাড়ি চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মর্মান্তিক ঘটনায় নিহত লিটন দাসের মরদেহ বর্তমানে গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়দের অভিযোগ, ওই এলাকায় অতিরিক্ত গতি নিয়ন্ত্রণে প্রশাসনের নজরদারি প্রয়োজন। ঘটনার পর বাগমা ফাঁড়ি থানা পুলিশ পুরো ঘটনার গভীর তদন্ত শুরু করেছে। কী কারণে এই ভয়াবহ ঘটনা ঘটল, কার গাফিলতি ছিল, সব দিক খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় মহলে শোকের পাশাপাশি ক্ষোভও দেখা দিয়েছে। দ্রুত দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Bartha.
আপনারা দেখছেন Adhikar Bartha.
গত বাইশ এগারো দুই হাজার পঁচিশ ইংরাজি সন্ধ্যার সময় আমি থানাতে ছিলাম বাগমা অফিসে। তখন অনুমান সাড়ে সাতটা পঞ্চাশ মিনিটের সময় একটা খবর পাই যে বাগমা শিববাড়ির নিকট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমি স্টাফ নিয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছি। তখন গিয়ে দেখি প্রচুর গ্যাদারিং। তখন আমি ঘটনা তখন গিয়ে দেখি একজন লোক রক্তাক্ত অবস্থা রক্তাক্ত অবস্থা মিডল রাস্তার মধ্যে পড়ে পড়িয়া রইয়াছে। যখন আমি ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস যায়, গিয়ে ওই আহত ব্যক্তিকে টেপানিয়া হসপিটালে চিকিৎসার জন্য নেয়। আর তখন একটা বাইক, এই বাইকের সাথে যে বলে এই আই উইটনেসরা বলার সঙ্গে তখন আমি বাইক এবং বাইক চালককে ডিটেন করি। পাশাপাশি একটা ট্রাক গাড়ি ছিল, ওই ট্রাক গাড়িকেও গাড়িটাকে ডিটেন করি। ওই ওই গাড়ির ড্রাইভার পলাতক। তখন এই গাড়িগুলাকে আমি থানাতে শিফট করি। আর যে পরে জানিতে পারি যে এই একটা আর্টিকা গাড়ির ড্রাইভার ছিল, সে আগরতলাতে এসে রাস্তার সাইড দিয়ে সাইড করে সে গাড়ি দিয়ে গাড়ি হইতে নামিয়া রাস্তার উপাশে দোকানের দিকে যাওয়ার সময় উক্ত ওই বাইকটা দ্রুত গতিতে তাকে ধাক্কা মারিয়া রাস্তাতে ফেলিয়া গুরুতর আহত করে।
বাইক নাম্বারটা কি জানা আছে আপনার?
বাইক নাম্বারটা T R zero three N five three nine four
যারে আটক করছেন এর নাম কি?
R S two hundred. হুম
যারে আটক করছেন আপনারা এর নাম?
যে বাইক চালকের নাম এই দেবকান্ত দেবনাথ, বাড়ি শিলগাড়ি, কাকড়াবন থানাধীন শিলগাড়ি।
আর যে মারা গেছে
তার নাম লিটন দাস, বাড়ি বিলোনিয়া নেতাজি পল্লী।
বাড়ি?